যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট।
টেস্ট টি-20 থেকে বিদায়ের ঘোষণা সাকিবের। জাতীয় দলের cricketer Shakib Al Hasan test cricket থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের সিরিজের প্রথমটি অর্থাৎ মিরপুর টেস্ট দিয়ে অবসর নিতে চান তিনি। এছাড়া শেষ টি-20 ম্যাচ খেলে ফেলেছেন বলেও বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে জানিয়ে দিয়েছেন এই অলরাউন্ডার। সাকিব ওয়েস্ট ইন্ডিজে টি-20 বিশ্বকাপে সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে টি-20 খেলেছেন, ওটাই তার শেষ টি-20 ম্যাচ। এছাড়া পাকিস্তানে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে, ওই আসর দিয়ে ওয়ানডে ক্রিকেটকেও বিদায় বলতে চান তিনি। সাকিব জানিয়েছেন, অবসরের বিষয়ে তিনি এরই মধ্যে নির্বাচক প্যানেলের সঙ্গে আলোচনা করেছেন।
যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে। এবং
সর্বশেষ ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলেছেন সাকিব। এরপর দেশে ফেরা হয়নি তার। তবে দেশে ফিরে নিরাপদে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চান বলে উল্লেখ করেছেন। সাকিব বলেন, বিসিবির সঙ্গে কথা হয়েছে, ফারুক ভাই ও বোর্ডের নির্বাচক প্যানেলের সঙ্গে কথা বলেছি। যদি সুযোগ থাকে, আমি যদি দেশে গিয়ে খেলতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ। তারা চেষ্টা করছে এটাকে কিভাবে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায়, যাতে করে আমি নিরাপদ মনে করি দেশে গিয়ে খেলতেও পারি এবং যখন দরকার হবে দেশের বাইরে বের হতে যেন আমার সমস্যা না হয়। এই বিষয়টিও বোর্ড খেয়াল করছে। টি-20 অবসরের বিষয়ে সাকিব বলেন, টি-20 নিয়েও আমার নির্বাচকদের সঙ্গে কথা হয়েছে। আপাতত সিরিজগুলো নতুনরা খেলতে থাকুক, সুযোগ পেলে ফ্রাঞ্চাইজি লিগগুলো আমি খেলতে থাকি। 6 মাস 1 বছর পরে যদি বিসিবি মনে করে এখানে আমার অবদান রাখার সুযোগ আছে, পারফর্ম করছি, ফিট আছি, তাহলে আমরা সিদ্ধান্ত নেব। এই মুহূর্তে আমি টি-20তে নিজেকে দেখছি না, মনে হয় টি-20 খেলে ফেলেছি। সাকিব জাতীয় দলের হয়ে 70 টেস্টে 4600 রান করেছেন এবং দেশের পক্ষে সর্বোচ্চ 242 উইকেট নিয়েছেন। টি-20 খেলেছেন 129টি। তার ব্যাট থেকে এই ফর্মে 2551 রান এসেছে এবং 149টি উইকেট নিয়েছেন।